বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি আমার জমি থেকে কিছু সংখ্যক চারা উত্তোলন করছি। এটা দুইজনের চারা আছে এখানে, একজনের নিচে হলো ছয়শো, আরেকজনের নিচে হলো চারশো চারা। এ মোট এক হাজার চারা এখানে আছে, দেখতেই পারতেছেন। আর আমাদের চারাগুলোর সাইজ কীরকম আছে আপনারা দেখেন, এক একটা করে ইয়ের সাইজ, এই যে এখনো লতি বের হয়ে আছে। ভাই আপনাদেরকে বলি ভাই, আপনারা চাষবাস করেন, বাংলাদেশে অনেক রকমের জাত আছে, আপনাদেরকে অবশ্যই ভালো জাতটাই নির্বাচন করতে হবে। আপনি যদি ভালো জাতটা নির্বাচন না করতে পারেন তাহলে আপনার ফলাফল তেমন একটা ভালো আসবে না। তার জন্য আমি বলতেছি ভাই, আমি যে জাতটা করি এই জাতটা হচ্ছে লতিরাজ বারি এক, কপালে কালো তিলা। এই দেখেন আমাদের এই যে কপালে কালো তিলা, এটার পাতাগুলো দেখলেই মনে করেন একটা অন্যরকম ইয়ে আসে, সে মনে একটা শান্তি লাগে। আর এটা লতি যে কীরকম হয় আপনারা অবশ্যই যে ভিডিওগুলো দেখছেন, এই দেখেন আমাদের এক একটা করে গাছের লতিগুলো দেখেন, এই দেখেন কত লম্বা, এটা চারা গাছ, এই গাছের মধ্যে এই যে এত লম্বা লতি দেখতেই পারতেছেন। আমরা সবাই রে আমরা এইরকম চারা দিয়ে থাকি। ভাই আপনার টাকা দিয়ে জিনিস নেবেন, যে জিনিস নেওয়ার পর যদি আপনার চারাগুলো ভালো না হয় তাহলে তো আর আপনার মনে করেন মনের মধ্যে থেকে একটা বদদোয়া আসবে, প্লাস আপনার মনটা একটা নষ্ট হয়ে যাবে এই চাষের প্রতি। এই জন্যই বলতেছি ভাই, আপনারা যেখান থেকে নেন, আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, অবশ্যই চারার কোয়ালিটিটা দেখবেন। আমাদের চারার কোয়ালিটিগুলো দেখেন, এক একটা করে ইয়ে চারা সাইজ দেখেন, দেখেন এই যে এই যে চারাগুলো কাটতেছে, এই চারাগুলোর সাইজগুলো দেখেন। তা আমি বেশি দূর ভিডিওটি বানাবো না ভাই, আমি এতটুকুই বলতে চাই, যারা বেকার আছেন, যাদের পতিত জমি আছে পইরা থাকে, ওই জমিতেও আপনার এই লতিরাজ বারি একের চারা নিয়ে আপনারা চাষ করতে পারেন। আপনারা অবশ্যই সেখান থেকে আপনার টাকা আসবে হিউজ পরিমাণে, আমি এটা মনে করি। কারণ কি আমার এই যে জমিটা থেকে আমরা প্রায় অনেক টাকা ইয়ে করছি, আর এখনও মনে করুন ওই সাইড দিয়ে এখনও আছে গাছ, ওখান থেকে আমরা এখনও লতি তুলতেছি। এই যে এই যে এই সাইডে আমাদের ইয়ে আছে, এই যে এখানে আমরা লতি লাগাইছি ভাই, যে এগুলো সব পইরা থাকতো, এই জমিগুলো পইরা থাকতো, এগুলোর মধ্যে আমরা চাষবাস করতেছি, আমরা হিউজ পরিমাণে টাকা পাচ্ছি। ইনশাল্লাহ আপনার দোয়া করবেন এটাও যেন আমরা ইয়ে করতে পারি। আর আমি আমার আব্বার মুখ থেকে শুনবো যে এই লতি কচু চাষ করলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না লাভবান হবেন। আর আমার যে ইয়ে যারা চাষবাস করতেছে, আমার কাছে চারা নিয়ে নিয়েছিল এর আগে, তারা অবশ্যই আমার সাথে সবসময় যোগাযোগ করে। আজ পর্যন্ত কারো কাছ থেকে আমি রিপোর্ট পাইনি যে আমি ক্ষতির মুখে আছি।
আমার দিনাজপুরে এক ভাই, তাদের ওখানে মনে করেন চিকন লতিটার একটু চাহিদা কম, তারপরে হ্যাঁ কয় ভাই আমি তিন দিন চার দিন অন্তরে অন্তরে আমার তুলতে হয়, এত পরিমাণে ইয়ে হয়। তা আব্বা, আর এই লতি কচু যদি চাষ করে কেউ তাহলে কি সে কোনো ক্ষতির সম্মুখীন হবে না লাভবান হবে?
লতি আমি তিন বছর যাবত করতেছি, যদি মানে লাভ না হতো আমি তো করতাম না।
জি জি,
এখন আমি এবার আরো আধা বিঘে বাড়াবো, মানে প্রতি বছরে বছর আমি একটু করে বাড়াই। এবার মনে করেন আমার জমিন চার বিঘা আপ হয়ে যাবো গা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এটা করতেছি ভাই। আমরা যদি এ দেখেন কিরকম পরিশ্রম করছি, শরীরের অবস্থা দেখেন, আমরা এরকম পরিশ্রম করতেছি দেখেই তো আমাদের আল্লাহ তাআলা ভালো ফলাফল দিচ্ছে। আর যদি আপনারা যদি চাষবাস না করেন, পরিশ্রম না করতে পারেন, তাহলে তো আপনার আশার হবে না। আপনি নিয়ে যে ফালাই রাখলেন তাহলে তার ফলন আসলো না। অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে, যদি পরিশ্রম করতে পারেন অবশ্যই আপনি ইয়ে করতে পারবেন। আর হচ্ছে সব কথার মূল কথা হচ্ছে আপনার প্রথম অবস্থায় যারা চাষবাস করবেন অবশ্যই সঠিক মানুষের কাছ থেকে সঠিক পরামর্শটা নেবেন, তাহলে আপনি ফলাফল ভালো পাবেন। আমার কাছ থেকে নেন না কেন, আর আপনার আশেপাশে যারা অভিজ্ঞ চাষি আছে তাদের কাছে পরামর্শ নেবেন। অবশ্যই আপনার পরামর্শটা অনুযায়ী আপনি যদি কাজ করেন তাহলে আপনার পঞ্চাশ পার্সেন্ট কাজ আপনার আগে থাকবে। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়ালাম না, এতটুকুই। আপনার শেষ কথা যেটা ওটা বলি, আপনারা আমার কাছ থেকে চারা নেন আর যার কাছ থেকে নেন অবশ্যই চারার কোয়ালিটিটা দেখে চারাটা সংগ্রহ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি যদি তথ্যবহুল হয় অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।